واحد من رجالكم ولكن رسول الله وخاتم النبيين وكان الله بكل شيء عليما. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم
صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. مرحبا يا مرحبا يا مرحبا رحمة للعالمين. مرحبا مرحبا يا مرحبا يا مرحبا رحمة للعالمين. مرحبا جلوہ گر ہو جلوائے نور خدا، جلوہ گر ہو یا محمد مصطفیٰ۔ مرحبا یا مرحبا یا مرحبا رحمة للعالمين۔ مرحبا مرحبا یا مرحبا یا مرحبا رحمة للعالمين۔ مرحبا جلوہ گر ہو یا شفیع المذنبین، جلوہ گر ہو رحمة للعالمین۔ مرحبا یا مرحبا یا مرحبا رحمة للعالمین۔ مرحبا مرحبا یا مرحبا یا مرحبا
رحمة للعالمين.
तबल्लत शरीफ यानी 12वीं तारीख रबीउल अव्वल के पीर के दिन वक्त सुबह सादिक हजरत सैयद कौनैन सुल्तान दारैन अहमद मुज्तबा मोहम्मद मुस्तफ़ा सल्लल्लाहु अलैहि वसल्लम हजारों जाओ जलाल से दौलत सिरक़ बाल में जहूर जलाल फरमाया। जे नसीबम सियाबतों को दौलत आवारी से माला माल फरमाया। यह है जिक्र, यह है जिक्र मौलूद खैरुल अनाम। मोमिन उठाए वक्त के क़याम सल्लल्लाहु
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা। সাইয়্যিদ আলম মুহাম্মদ কিবলায়ে আজম মুহাম্মদ নূরে মুহাম্মদ সালাওয়াতুল্লাহ আলাইকা ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা। সাহিবে ইন্না ফাতাইনা কুনতু কানজান কা হাসিনা তু মদিনা সালাওয়াতুল্লাহ আলাইকা ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, প্রেমিকের নয়ন পুতুলি রহমতের দুয়ার খুলি রওজা সালাওয়াতুল্লাহ আলাইকা ইয়া নবী সালাম আলাইকা ইয়া রাসূল সালাম আলাইকা ইয়া হাবিব সালাম আলাইকা সালাওয়াতুল্লাহ আলাইকা। এসো হে প্রেমের শফিরা হইয়া আজি দিলদারায় কবুল কর হে খুশনেওয়াজ সালাওয়াতুল্লাহ আলাইকা ইয়া নবী সালাম আলাইকা ইয়া রাসূল সালাম আলাইকা ইয়া হাবিব সালাম আলাইকা সালাওয়াতুল্লাহ আলাইকা। রব্বি সাল্লিম আলা রাসূলিল্লাহ। মারহাবা ইয়া মারহাবা ইয়া মারহাবা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। মারহাবা ইয়া মারহাবা ইয়া মারহাবা গাউসুল আজম মাইজভাণ্ডারী মারহাবা মারহাবা ইয়া মারহাবা ইয়া মারহাবা গাউসুল আজম মাইজভাণ্ডারী মারহাবা মারহাবা।
আলহামদুলিল্লাহ, আমরা আমাদের নাজর আকিদাত পেশ করলাম হুজুর পূর্ণ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জাত পাকের উদ্দেশ্যে। রব্বুল আলামিন তা কবুল করেন, সবাই আমিন। একটা মিনিট, একটা মিনিট, একটা মিনিট, জায়গা কম, ঝগড়া করে লাভ নাই, তাড়াতাড়ি শেষ করে দেব। তবরকও নিচে রেডি আছে, কোনো টেনশন নাই। তবে টেনশন হলো একটাই, ধাক্কা ধাক্কি করে সিঁড়িতে ঠেলা ঠেলি করলে নিচে বই রাত পাওয়া ভাঙবি, এই কামটা করার দরকার নেই। এই একটাই টেনশন, দোয়ারও টেনশন নাই, দেখারও টেনশন নাই, যাওয়ারও টেনশন নাই। ঠিক আছে, তাড়াহুড়া করবা না, তাড়াহুড়া করবা না। হ্যাঁ, খিদে লাগছে? হ্যাঁ, ও চাকরি যাবি, ঠিক আছে, আমিও চাকরি যাবো, আমার একটা চাকরি আছে তো বিকালবেলায়, এখান থেকে আবার এই চাকরিতে যাইতে হবো না, আমার তো চাকরি দিয়ে রাখছে আমার মেহতা বাবার সই বাবায়। তো যাই হোক, খুব সাবধানে সিঁড়ি দিয়ে আস্তে আস্তে নামবা, তবরকটা নিচে দিবা, তাই তো? সিঁড়ির নিচেই আছে, দেখা করে নামার সময় সবাই তবরক নিয়ে যাবা, সিঁড়িতেও তত ধাক্কা ধাক্কিটা করো না, ঠিক আছে? এটাই বলছি আমি। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। ফরিয়াদ फरियाद रसे तुझे बिन नहीं, मौला मेरी फरियाद सुन, सुल्तान दी शाहे ज़मीन, मौला मेरी फरियाद सुन। इय्याका नअबुदु व इय्याका नस्तईन, इय्याका नअबुदु व इय्याका नस्तईन, इय्याका नअबुदु व इय्याका नस्तईन, इहदिना सिरातल मुस्तकीम, इहदिना सिरातल मुस्तकीम, इहदिना सिरातल मुस्तकीम।
ইলাহি তবতু মিন কুল্লিল মাসি বিইখলাসি রিজাল লিল খালাস আগসনি ইয়া গয়াসিল মুস্তাগাসিন বিফদলিক ইয়াউমা ইউখাদ বিন নওয়াসি। তুই কাদের জলিলুল্লাহ জাহাদার বহরহাল তুই हम लोगों का निगहदार। গুনাহগারম গুনাহগারম গুনাহগার ইলাহি মন গুনাহগারম তো গফফার। ইয়া পরওয়ারদিগার আলম, ইয়া রহমানুর রহিম রব্বুল আলামিন, তোমার আশিকাদের নিয়ে মস্তানাদের নিয়ে তোমার দরবারে হাত তুলেছি। রব্বুল আলামিন তুমি আমাদের সকলের ফরিয়াদ কবুল করে নাও। রব্বুল আলামিন আমাদের সমস্ত গুনাহ খাতা দয়া করে মাফ করে দাও। রব্বুল আলামিন আজ সবাই তোমার এই রহমতের মাহফিল আমরা হাজির হয়েছি একটি মাত্র আশায়। রব্বুল আলামিন তোমার রহমত নিয়ামত বরকত দিয়ে আমাদের ভিক্ষার ঝুলিকে পূর্ণ করে দাও। রব্বুল আলামিন সবাই সংসারে সুখ ও শান্তি দান করে দাও, সবাই রুজি রোজগারে বরকত দান করে দাও, আমাদের সবার হায়াতকে তুমি দারাজ করে দাও, আমাদেরকে দয়া করে মুশকিলাত থেকে উদ্ধার করে নাও, আমাদেরকে দয়া করে ঋণ থেকে মুক্তি দাও, আমাদেরকে দয়া করে রোগ থেকে মুক্তি দাও, আমাদের সবাইকে কলবে মুমিন হিসেবে তুমি কবুল করে নাও, আমাদের সবাইকে তরিকে মাইজভান্ডারের খেদমত করা তৌফিক আতা করে দাও। রব্বুল আলামিন তোমার যে আশিকার আজকের এই মাহফিল ইন্তজাম করেছে, যারা এতে টাকা পয়সা দিয়ে শরীক হয়েছে আর যারা হাজিরি দিয়ে তোমার মাহফিলের রওশনের রৌনক বৃদ্ধি করেছে, রব্বুল আলামিন তারা যে যে নিয়তে তা করেছে সবাই সে নিয়তকে তুমি পুরা করে দাও। রব্বুল আলামিন আজকে মাহফিলকে ওসিলা করে তোমার নিয়তে যা কিছু কোরবানি হয়েছে, তোমার নিয়তে যে তাবারুক রয়েছে, রব্বুল আলামিন আমাদের সবার হাজিরি সব কিছু তুমি কবুল করে নাও। রব্বুল আলামিন আমাদের মধ্যে যাদের মাতা পিতা দাদা দাদি নানা নানি ভাই ব্রাদার আত্মীয় স্বজন সন্তান সন্ততি তোমার কাছে চলে গেছে, তাদের সবাইকে তুমি বেহেশত নসিব করে দিও মাওলা। রব্বুল আলামিন যাদের মা বাবা বেঁচে আছে তারা যেন প্রাণ ভরে মা বাবার খেদমত করতে পারে সে রহমত তুমি সবাই।
রব্বুল আলামিন, যে বাচ্চারা বিদেশ রয়েছে তাদের রহমতের শামিয়ানের নিচে হেফাজত রাখিও মৌলা। যে বাচ্চারা বিদেশ যাওয়ার আর্য করেছে তাদের বিদেশ যাত্রাকে কামিয়াবি আতা করে দিও মৌলা। রব্বুল আলামিন, বাচ্চাদের পরীক্ষা চলছে, বাচ্চারা পরীক্ষা যেন কামিয়াবি আতা করতে পারে সে রহমত দান করো। আর যে বাচ্চারা এবার এসএসসি পরীক্ষা পাশ করেছে তারা যেন ভালো কলেজে ভর্তি হতে পারে সে রহমত তুমি দান করো। রব্বুল আলামিন, আমরা যেখানে যে অবস্থায় থাকি না কেন প্রত্যেকে তার অবস্থান থেকে যেন তরিকার খেদমত করতে পারি, মানুষকে যেন তরিকার দিকে আহ্বান জানাতে পারি, সেই রহমত তুমি আমাদের দান করো। রব্বুল আলামিন, শহীদ ভান্ডারী সহ তাদের কমিটির কর্মকর্তা সদস্যদের সবাইকে তুমি তৌফিক দান করো, তারা যেন সবাইকে নিয়ে প্রতি বছর শাহ আহমদের সঙ্গে তোমার ওয়াজ ও মিলাদ মাহফিল আয়োজন করতে সেই রহমত তুমি বাচ্চাদেরকে দান করো। রব্বুল আলামিন, আওলাদ রাসূল আওলাদ গাউসুল আযম নায়েবে সাজ্জাদ নশীন মুনতাজিম দরবার আল্লাহ সৈয়দ মেহতাবুল বশর মাইজভাণ্ডারী কিবলাকে তুমি হায়াত দারাজে সুস্থ করো, তাকে ইলমে লাদুন্না দান করো, তিনি যেন সমস্ত আশিকানদের নিয়ে দুনিয়ার কোনায় কোনায় যেন কোরআন হাদিসের আলোকে মানুষের হেদায়েত দান করতে পারে, আলোকিত করতে পারে, জায়গায় জায়গায় না তরিকায় মাইজভান্ডারিয়ার সুসংবাদ তিনি ছড়িয়ে দিতে পারে, সে তৌফিক তুমি দান করো। রব্বুল আলামিন, আওলাদ রাসূল আওলাদ গাউসুল আযম সৈয়দ ইমাদুল বাশার মাইজভান্ডারীকে তুমি হায়াত দারাজে সুস্থ করো, সমস্ত বালা মুসিবত বিপদ আপদ থেকে রক্ষা করো মাওলা। আবারও দয়া ভিক্ষা চাই। আমরা বড় আশা নিয়ে আজকের এই মাহফিলে এসেছি। রব্বুল আলামিন, গাউসুল আযম মাইজভান্ডারীর ওসিলায়, মুর্শিদ কিবলা গাউস আযম শরীফের ওসিলায়, দয়াল নবীজির ওসিলায় আমাদেরকে খালি হাতে ফিরিয়ে দিও না রব্বুল আলামিন। সবার মনের আশা তুমি পূরণ করে দাও, সবাইকে সরফরাজ করে দাও।